Welcome home doctor Durjoy Sengupta. I am so happy today. জানিস তো, তুই যখন আসছিলি আমার শুধু মনে হচ্ছিল কতক্ষণে তুই কলকাতায় পা রাখবি আর আমি তোকে দেখতে পাবো। এনিওয়ে, তুই এসে খুব ভালো হয়েছে। কনভোকেশনটা তুই অ্যাটেন্ড করতে পারলে খুব ভালো হবে। এছাড়াও আমাদের নার্সিং হোমের যে আরও 3টে ওপেনিং, সেগুলোতেও তুই প্রেজেন্ট থাকলে খুবই ভালো হয়। তাতে কি হবে বলতো, আমাদের ক্যাম্পেইনটা আরও স্ট্রং হবে। I am very excited.
গাড়িটা বাড়ির দিকে নাও,
বাড়ি? তুই বাড়ি যাবি? অ্যাপার্টমেন্টে যাবি না?
আগে মায়ের কাছে যাব, মায়ের সাথে দেখা করব।
ও ওকে
ব্যাস, মাংসটা হয়ে গেলেই আর হয়ে যাবে। কতদিন পর ছেলেটাকে নিজের হাতে রান্না করে খাওয়াবো, আমার কি যে আনন্দ হচ্ছে। ও মেজো মা, কি করছো কি? তাড়াতাড়ি এসো।
হ্যাঁ মা, এই তো।
দাঁড়া। রিতম, এই রিতম, ভাইকে একটা ফোন করে দেখ না এয়ারপোর্ট থেকে নামলো কিনা।
সে মনে হয় আজকে তোমার কাছে আসবে না শুক্লা। কলকাতায় ফিরে সে প্রথম তার অ্যাপার্টমেন্টে যাবে, যে অ্যাপার্টমেন্ট আবার অনিশা সাজিয়ে রেখেছে, সেটা এরকম তোমার বাড়ির মতো সাদামাটা নয়। কাজেই ওই ছেলের জন্য যতই ভালো ভালো সুস্বাদু রান্না করো না কেন, সেসব তার মুখে রুচবে না। ভেবে দেখো, এই কবছরে অনেক কিছু পাল্টে গেছে।
আমি একটু আনন্দে থাকি, সেটা তোমার সহ্য হয় না, তাই না?
ছেলের কাছে অত এক্সপেকটেশন রেখো না শুক্লা, পরে নিজেই কষ্ট পাবে, আমার আর কি। জয়ের তো আবার ভালো সঙ্গ সহ্য হয় না। অনিশার মতো মেয়ে যার প্রাণের বন্ধু হতে পারে, তার কাছ থেকে ভালো কিছু এক্সপেক্ট করাটা বোকামি।
দেখো তো, এই শোনো, তুমি অনিশার নামে না একটাও বাজে কথা বলবে না। ও ছিল বলেই তো আমার ছেলেটা বেঁচে গেল। ওই মেয়েটা আমার ছেলেটার অবস্থা যা করেছিল, আমি চাই ওরা অ্যাপার্টমেন্টে যাক। শুধু অ্যাপার্টমেন্ট কেন, যেখানে খুশি যাক। ওরা যদি চায় একসাথে থাকবে, বিয়ে করবে, আমি খুব খুশি হব। আমি শুধু চাই আমার ছেলেটা সুখী হোক, ব্যাস।
বাই the way, আমাদের নার্সিংহোমে যে চারজন নতুন জুনিয়র ডক্টর অ্যাপয়েন্ট করা হয়েছে, আমি নিজে তাদের ইন্টারভিউ নিতে চাই। শিডিউলটা সেভাবে রাখিস।
okay, as you wish.
তাদের রেজাল্ট নিশ্চয়ই চেক করে নেওয়া হয়েছে?
Of course Joy, আর তুই তো জানিসই আমাদের HR department এই বিষয়গুলো নিয়ে কতটা strict, so no worries.
Sounds good, but only good academic score will not work. Presence of mind, decision making capability, boldness, এগুলো ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া হওয়া উচিত।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।